উন্নয়ন আর সুশাসন ভাষণই সীমাবদ্ধ। পৌর পরিষদকে ন্যায্য কর দিয়েও নাগরিক পরিষেবা থেকে বঞ্চিত কুমারঘাট পৌরবাসীরা। নর্দমাযুক্ত জল যন্ত্রণায় নাকাল কুমারঘাট পুরবাসী। শহরের বেশ কিছু ওয়ার্ডে পর্যাপ্ত জল নিষ্কাশনী ব্যবস্থা না থাকাতে মানুষের বাড়ি ঘরে প্রবেশ করছে রাস্তায় জমা বৃষ্টির কর্দমাক্ত জল। এতে চরম দুর্ভোগে পড়তে হচ্ছে কুমারঘাট পুরবাসীকে। উপযুক্ত কর দিয়েও ভোগান্তির শিকার শহরবাসীর। নালা নর্দমার জল ডিঙিয়েই বাড়ি ঘরে যাতায়াত করতে হচ্ছে আমজনতাকে। এই চিত্র কোনো গ্রামের নয়, একেবারে ঊনকোটি জেলার কুমারঘাট শহরের। পৌর পরিষদের সাত নম্বর ওয়ার্ড এলাকায় মানুষের অভিযোগ, এলাকায় জল নিষ্কাশনের জন্য পর্যাপ্ত ড্রেনের ব্যবস্থা নেই। সংস্কারের অভাবে আবর্জনায় একেবারে বন্ধ ড্রেনগুলো। এতে করে চরম সমস্যায় পড়েছে সংশ্লিষ্ট ওয়ার্ড এলাকার মানুষজন। এই নিয়ে স্থানীয় পৌর পরিষদের পদস্থ কর্তাদের জানালেও দায়িত্বপ্রাপ্তরা কাজের কাজ কিছুই করছে না বলে অভিযোগ পুরবাসীদের।
উত্তর বৈরসরা কুমারঘাট। এই একটু বৃষ্টি হইলে এইদিকে রাস্তা দিয়ে জল উঠে, আমরা বাড়ি ঘরে জল উঠে একদম পুরা
একদম আমরা একদম ইয়া লেভেল হয়ে গেছে জল,
সবকিছু নষ্ট করে দেয়। এখন এইদিকে ড্রেনের ব্যবস্থা নাই, কালভার্ট একটা জাতীয় সড়কের উপরে দিছে একদম ছোট, এটা স্পান পাইপ দিয়ে একটা দিয়ে রাখছে, এটা বড় বক্স কালভার্ট লাগে। এটা ওইটা যদি পৌর পরিষদে ইয়ে করে দেখে তাহলে হয়তো ওইদিকের মানুষজন জলের হাত থেকে বাঁচতে পারে। দীর্ঘ বছর ধরে এইভাবে চলছে। আমরা আমরা ঘরে টরে জল উঠে গেছে। এই তো ড্রেন হইতেছে না, পৌরসভার গাফিলতি, তো পৌরসভার ড্রেন গুলো হইতেছে না। তারা এতদিন কইলো ওইদিকে ড্রেন হইব ড্রেন হইব কইয়া ড্রেন করতেছে না। এখন তো এই যে বর্ষা আইছে, আমরা বৃষ্টি হইলেই আমরা ভোগান্তি পড়বো। তারা তো এটা কোনো ইয়েই করতেছে না। ওই তো বৃষ্টি হইলেই জল উঠে যায়, সমস্যা তো এটাই, বৃষ্টি হইলেই জল উঠে যায়।
এতটুক জল হয়, এতটুক জল আমরা বাড়িতে যাইতে পারি না, আমরা বাড়িতে বাড়ি ঘরে যাইতে পারি না, এইভাবে জল ভেঙ্গা।
এলাকাবাসীর আরো অভিযোগ, দিনের পর দিন পুরবাসীরা জলকষ্টে দিন কাটালেও দেখা নেই সংশ্লিষ্ট ওয়ার্ডের জনপ্রতিনিধিদের। দায়িত্বশীল জনপ্রতিনিধিরা আদৌ কি সজাগ হবেন, নাকি তাদের ভুলের মাসুল মানুষকে দুর্ভোগ পোহাতেই হবে? ফলে ক্ষোভে ফুঁসছে এলাকার ভুক্তভোগী জনগণ। তারা চাইছে এই জল যন্ত্রণা থেকে তাদের মুক্তি দিতে ব্যবস্থা গ্রহণ করুক কুমারঘাট পৌর পরিষদ।
জলের সময় আজকে যে মানুষের বাড়ি করে কোমর পর্যন্ত জলাই পড়ছে, এরপরে রাস্তাঘাটে আটা যায় না, এমনি ড্রেনের থেকে বইরা জল উঠছে, এটাই সমস্যা। আর ড্রেনও পরিষ্কার করে না কিছু না, ওই ড্রেনের থেকে মানুষের বাড়ি করে গেছে জল। পৌরসভার থেকেও করে, এখন দুই বছর হয়ে গেছে ড্রেনও পরিষ্কার করে না কিচ্ছু না, তারা আইয়া দেখেও না, ওইটাই সমস্যা। ও তো আটা ওটা যায় না, জল বেজান জল উঠে পোলা মানে আটতে পারে না, ইয়ে করতে পারে না, সমস্যা। জলের তো সমস্যাটা ইয়ে করতে লাগে, ড্রেন পরিষ্কার হইতো, জলের রাস্তা নেই, যাওয়ার কোনো রাস্তা নেই, তো রাস্তা সব বন্ধ হয়ে গেছে। জানা তো মেম্বারে তো জানা, তখন তো ড্রেন পরিষ্কার করেই না, মেম্বার দিকে আইই না।
শুধু কুমারঘাটের সাত নম্বর ওয়ার্ড এলাকায় নয়, পৌর পরিষদের এলাকায় এমন আরো বেশ কিছু ওয়ার্ডেই জল যন্ত্রণায় এখন নাকাল হতে হচ্ছে কুমারঘাট পৌরবাসীকে। সাধারণ মানুষের প্রশ্ন, সঠিক পরিষেবা না দিলে কর নেবার মানেটা কি, জানতে চায় পৌর এলাকার ভুক্তভোগী জনতা। Bureau report, rising Tripura.